বোলপুর পৌরসভার উদ্যোগে ছোট পুজো কমিটি ও পুরোহিতদের অনুদান প্রদান অনুষ্ঠান। বোলপুর পৌরসভার উদ্যোগে আজ অনুষ্ঠিত হল পুজো প্রশিক্ষণ, পুজোর সাম্মানিক অনুদান প্রদান ও প্রণাম অনুষ্ঠান সহ প্রশাসনিক আলোচনা সভা। আর্থিকভাবে অসচ্ছল পারিবারিক ও ক্লাব ভিত্তিক দুর্গাপুজো কমিটিগুলোকে উৎসাহ প্রদান করতে পৌরসভার পক্ষ থেকে প্রতিটি কমিটিকে পনেরো হাজার করে টাকা অনুদান প্রদান করা হয়। এছাড়াও বোলপুর পৌরসভার তরফ থেকে দুজন পুরোহিতকে মঞ্চে ডেকে পৌরসভার পক্ষ থেকে পাঁচশো টাকা করে অনুদান দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ডব্লিউবিএসআরডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল, বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখার্জি, তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ ও বোলপুর পৌরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষ। এছাড়াও বীরভূম জেলার একাধিক সরকারি আধিকারিক উপস্থিত ছিলেন।
বাচস্পতি এসব চলে আসবে, অনেক ইয়ে আসবে। লক্ষ্মী পুজোর পদ্ধতি কি, নারায়ণ পুজোর পদ্ধতি কি, সরস্বতী পুজোর পদ্ধতি কি, এটা শেখানোর জন্য আমরা আনন্দ ঠাকুরের সঙ্গে যোগাযোগ করলাম। কারণ বিনা পয়সায় বই টই আমরা পৌরসভার সবাই দেবো। আমি কাউন্সিলরদের সঙ্গে আলোচনা করলাম, তো সেখানে আমরা সপ্তাহে তিন দিন করে প্রশিক্ষণ দেবো। পুজো হয়ে গেলেই আরম্ভ হয়ে যাবে। কাশীনাথ স্মৃতি কমিউনিটি সেন্টার আমরা নাম ঘোষণা করে দিয়েছি। আমরা বোলপুর পৌরসভার সঙ্গে এসে যোগাযোগ করবেন এবং আমরা বৈকাল চারটে থেকে ছটা অবধি সপ্তাহে তিন দিন আমরা প্রশিক্ষণ দেবো আনন্দগোপাল মুখার্জির মাধ্যমে, এবং তার সহকারী থাকবে এবং যা যা দরকার পৌরসভা বহন করবে। এটাও সেই কেষ্টদার মস্তিষ্ক প্রসূত দেখ সহিত এটা কর, এগুলো ভালো হবে, সমাজের পক্ষে ভালো হবে। আমরা থাকবো না, ওনার কথা, আমরা থাকবো না, কিন্তু সামনের দিনে সমাজ গঠন করতে গেলে যে যে দরকার, সমস্ত ধর্মকে সম্মান জানিয়ে এই ধর্মটাকেও আমাদেরকে রক্ষা করতে হবে, কারণ নচেত কিন্তু আগামী দিনে ব্রাহ্মণ পাওয়া যাবে না।
আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, কিছু মনে করবেন না। তা বোলপুর মিউনিসিপ্যালিটির এই কার্যকরী আমার ভালো লেগেছে। বীরভূমে যদি আরো পাঁচটা মিউনিসিপ্যালিটিতে আমি করতে পারতাম খুব ভালো হতো। আশা করি আরবারে আমি করে দেবো। আর পুলিশ প্রশাসন আপনাদের সঙ্গে আছে, পুজো কমিটি, কোনো চিন্তা করবেন না। কেন এত সুন্দর মেলা আমি নিজে দেখেছি। অ্যাডিশনাল এসপি, এসডিপিও, সাধারণ আইসি, ওসি, শান্তিনিকেতন ওসি, সবাই কিন্তু সুন্দরভাবে শান্তিনিকেতনের মেলা সামলেছে। এই পুজোটা কোনো ফ্যাক্টর নয় ওনাদের কাছে, ওনাদের নিয়মটা মানলেই হবে। পুলিশ এবং প্রশাসনের নিয়ম যদি মানা যায় কোনো অশান্তি হবে না। আর সব ধর্মকে সমান চোখে দেখবেন, দুই দুই করবেন না। সবাই ভালো থাকুন। সহযোগিতার হাত মিউনিসিপ্যালিটি বাড়িয়ে দেবে, পুলিশ প্রশাসন বাড়িয়ে দেবে, প্রশাসন বাড়িয়ে দেবে। আমি আপনাদের সঙ্গে আছি। জয় হিন্দ।
আজকে আমাদের যে বাইশটা ওয়ার্ডে পুরোহিতরা রয়েছে, মানে মূল পুরোহিত আর সহকারী পুরোহিত, তাদেরকে ডাকা হয়েছিল, বরণ করা হয়েছে এবং তাদেরকে যে একটা ভাতার ব্যবস্থা করা হয়েছে আমাদের প্রতি মাসে মাসে, সেটার জন্য ডাকা হয়েছিল। আর একটি ছিল কি যে আমাদের তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় ভেবে থাকেন যে কি করে অনুষ্ঠান ভালো হয় বা মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, তো সরকারি অনুদান তিনি দিয়েছেন। তবে যারা সরকারি অনুদান পাননি, মানে ঘরোয়াভাবে যারা পুজো করছেন, তাদের যাতে পুজোর কোনো রকম কোনো অসুবিধা না হয় বা কিছুটা হলেও যদি আমরা পৌরসভার পক্ষ থেকে সাহায্য করতে পারি, সেই কারণে তাদেরকে পনেরো হাজার টাকা করে অনুদান দেওয়ার জন্যই আজকের এই অনুষ্ঠান ছিল।
এবছর আর নতুনত্ব কি হচ্ছে?
নতুনত্ব বলতে এবার তো তারা তাদের মতো করে সাজাবে, আর আমাদের এটা আগের বারও হয়েছিল। আর সবসময় বলি যে এ সমস্ত চিন্তাভাবনা আমাদের অভিভাবক এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডলের মাথা থেকেই বেরোয় এবং সেটাকে বাস্তবায়িত বাস্তবে বাস্তবায়িত করতে তিনি সবসময় বলে থাকেন আমার ভাইয়ের মতো সুদীপ্ত ঘোষ, যারা যাকে আমরা পৌরসভার মেন্টর হিসাবে জানি, যদিও তিনি বোলপুর মিউনিসিপ্যালিটির এসআই, তিনি সবসময় চেষ্টা করেন যে সেটাকে যাতে আমরা বাস্তবে রূপদান করতে পারি, এটাই।
আমরা মিলিত হয়েছিলাম পুরোহিত মণ্ডলী, আমার মিউনিসিপ্যালিটির সমস্ত কর্মকর্তা, তারপরে কেষ্টদা এবং আরও যে সমস্ত কর্মকর্তা এবং যারা অনুরাগী এই আমাদের দুর্গ দুর্গোৎসবের ব্যাপারে, তারা সকলেই সমবেত হয়েছে এবং পুরোহিতরা পূর্ণ মর্যাদার সঙ্গে এই অনুষ্ঠান পরিচালনা করেছেন এবং আমাদের সুদীপ্তদা পুরোহিতদের খুব মর্যাদা দিয়ে পুরোহিতদের একটা বিশেষ পর্যায়ে বোলপুরের তথা বোলপুর মিউনিসিপ্যালিটির তথা বীরভূমের যে গর্ব তারা এই কথাটা তারা স্বীকার করেছে এবং তাদের যাতে সুষ্ঠুভাবে তারা পরিচালিত হতে পারে, তাদের শিক্ষা দীক্ষা যাতে ঠিকমতো হতে পারে, পুরোহিত মণ্ডলী যাতে অবহেলিত না হয় এবং তারা যাতে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে সমস্ত রকম পুজোয় যোগসাধন করতে পারে, সেই চেষ্টা আমাদের সুদীপ্তবাবু করেছেন এবং আমরা সবাই তার জন্য খুব গর্বিত। আমরা সবাই গর্বিত। এবং আগামী দিনে দুর্গোৎসবের যে অর্থ, দুর্গোৎসবের অর্থ হলো যে হে জননী দুর্গা দেবী, তুমি আমাকে অন্ধকার থেকে আলোয় নিয়ে চলো। মানে আমাদের অজ্ঞানতা, আমাদের পাপ তাপ জ্বালা যন্ত্রণা ইত্যাদি থেকে দূরীভূত হয়ে আমরা যেন একটা পবিত্র জায়গায়, পবিত্র মঞ্চে, পবিত্র সংস্কৃতির সঙ্গে যুক্ত হতে পারি এবং সকলকে যুক্ত করতে পারি এবং ভারতবর্ষের কল্যাণ করতে পারি। এইটাই হলো আমাদের পুরোহিত বর্গের কাজ। সেই কাজে আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি এবং সেই সহযোগিতা নিয়ে আমরা পুরোহিতরা শুধু পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষের কল্যাণ করার চেষ্টা করব। এই বক্তব্যে আমি বক্তব্য শেষ করলাম। আমার নাম লক্ষ্মীনারায়ণ ভট্টাচার্য, আমি মকরমপুরবাসী।